নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি যারা চর্চা করছেন তারা, আমি জানি হোমিওপ্যাথি যেহেতু একটা অনেক পুরনো চিকিৎসা পদ্ধতি, অনেক পুরনো, এটা আজকের নয়। দেখুন, অ্যালোপ্যাথি ঔষধের নাম কিন্তু দিন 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 পাল্টায়, বছর বছর পাল্টায়। আর হোমিওপ্যাথি ঔষধের যে নাম সেটা আজ থেকে 50 বছর আগে যেরকম ছিল, 100 বছর আগে যেরকম ছিল, এখনও সেরকমই আছে। সুতরাং হোমিওপ্যাথি আদি অকৃত্রিম এবং এটা একেবারে মৌলিক, হ্যাঁ, একেবারে ইউনিক জিনিস, যেটার কোনো কপি হয় না এবং যেটা কোনো নতুনভাবে তৈরি হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে দেখুন, হোমিওপ্যাথি ঔষধ আস্থা এনেছে ধীরে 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 তার নিজ গুণে। মানুষ প্রথম দিকে বিশ্বাস করতো না, ধীরে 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 প্রত্যেকে ট্রাই করেছেন। এটা মানুষের স্বভাব। পরীক্ষা নিরীক্ষার পরে যখন দেখা যায় রেজাল্ট আসে, তখনই সেটার উপরে মানুষরা ঝুঁকে। সব জিনিসই পৃথিবীতে সব জিনিসই এরকমই তার নিজস্ব জায়গা করে নিয়েছে তার নিজ গুণে। সেটা মানুষের ক্ষেত্রেই হোক, বস্তুর ক্ষেত্রে হোক, জীবজন্তুর ক্ষেত্রে হোক, কোনো বিভাগের ক্ষেত্রে হোক, সমস্ত কিছু। সুতরাং হোমিওপ্যাথি আজকে এমন একটা জায়গায় পৌঁছেছে, একেবারে কি বলবো, এখন একেবারে এখন সেই আগের হোমিওপ্যাথি নাই। হোমিওপ্যাথি এখন তার একেবারে রাজকীয় সম্মানে, একেবারে রাজকীয় সম্মানে নিজের জায়গা করে নিয়েছে, নিজের সিংহাসনে বসে গেছে এবং মানুষের প্রচুর ভোট পাচ্ছে, যেটার জন্য হোমিওপ্যাথি আজকে একদম সেরা সেরা। সুতরাং হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে আজকে আমি গর্বিত। এখন প্রশ্ন হচ্ছে, হোমিওপ্যাথি যেহেতু আগের ব্যাপার, অর্থাৎ আগের সেই সাহিত্য চর্চার মতোই ব্যাপার ছিল, বাজারে অসংখ্য বই আছে, বাজারে অসংখ্য অভিধান রয়েছে, ম্যাটেরিয়া মেডিকা রয়েছে, যেগুলো এখনো লোকেরা পড়েন, দেখেন, বোঝেন। সুতরাং এটার মধ্যে কমপ্লিট ফ্রিডম রয়েছে, আপনি সেটা দেখতে পারেন, শিখতে পারেন, এটাতে কারোর কিছু বলার নেই। বুঝতে পারছেন তো? আপনি নিজে ট্রাই করুন, নিজে চেষ্টা করুন এবং নিজে অল্প স্বল্প ওষুধ কিনে ট্রাই করতে পারেন। শুধু বুঝলেন তো, সরকারের বিভিন্ন সিস্টেম আছে, অর্থাৎ কিনা রোজগার তো হতে হবে, সেই কারণে এটার মধ্যে রেস্ট্রিকশন দিয়ে দেওয়া হয়েছে, যাতে যখনই আপনি কাউকে ওষুধ দিয়ে ব্যবসা করতে চাইবেন তখন সরকার চাইবে যে আপনার কাছ থেকে কিছু টাকা নিতে হবে, তো নিতেই হবে, এটা সিস্টেম। সুতরাং ওই জিনিসটা করতে যাবেন না, নিজের জন্যে ঘরোয়া হোমিওপ্যাথি করবেন। হ্যাঁ, এটা করলে আপনার নিজেকে রক্ষা করা, এটাই মেইন ব্যাপার হচ্ছে নিজেকে রক্ষা করা। নিজেকে আপনি রক্ষা করুন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, আর সেটার জন্যই আমরা ট্রাই করছি। বুঝতে পারছেন তো? দেখুন, হোমিওপ্যাথিতে অসংখ্য ওষুধ রয়েছে। হোমিওপ্যাথিতে লক্ষণ ভিত্তিক চিকিৎসা, এটার মধ্যে ছুরি কাঁচি অপারেশন কিচ্ছু নাই, এমনকি ইঞ্জেকশনও নাই। তাহলে আর কি বলবো, জল, ফুটা ফুটা ঔষধ, এগুলোই বেশি। তবে এর মধ্যে বায়োকেমিক কিছু ঔষধ মেশানো হয়ে থাকে, ট্যাবলেট আছে, বায়োকেমিক তো ট্যাবলেট সল্ট, সেটাও দেওয়া হয়ে থাকে, মানে দুটো মিলিয়ে সোনায় সোহাগা। আর সেভাবেই হোমিওপ্যাথি কিন্তু তার নিজস্ব জায়গা করে নিয়েছে, অর্থাৎ সফলতা সফলতা। ঠিক আছে, আসুন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা বহুজনা বিদিত, সারা পৃথিবী জুড়ে এই ওষুধটা নিয়ে আলোড়ন চলছে এবং এই ওষুধের যথেষ্ট সুফলতা পাওয়া গেছে, কিন্তু অনেক বিভাগই এটাকে মানতে রাজি নয়, বলছে না এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তো এটা তো বুঝতেই পারছেন, এটা আর কি বলবো। এই জন্যে বলি, নিজের চেষ্টা নিজের প্রচেষ্টার উপরে কিছু নেই, কারোর প্রতি আস্থা রাখবেন না, নিজে নিজে যা করবেন সেটাই মনে রাখবেন সঠিক। বুঝতে পারছেন তো? নিজের উপরে ফেথটাই, কনফিডেন্সটা আনুন, এবং আপনি যেটা করবেন সেটা যদি আপনি মনে করেন ভালো করছেন তাহলে সেটাই ঠিক, আর অন্য কেউ আপনার ভালো চাইবে না, 100% এটা আমি বলে দিলাম। অন্য কোনো ব্যক্তি আপনার ভালো চাইবে না, সে চাইবে আপনি মিসগাইড হন, সে চাইবে আপনি যাতে অবনতির দিকে যান, সে চাইবে আপনার যাতে কিচ্ছু না হয়। এটা একেবারে পৃথিবীর আদি নিয়ম। এভাবেই সকলে বড় হয়েছেন, এভাবেই সকলে শিখেছেন, সুতরাং আমার কথাটা সকলেই মানবেন, আমি জানি। আসুন কনফিডেন্স আনুন, আমি যে ওষুধগুলো বলি ট্রাই করতে পারেন। আর আমি কখনোই আমার নিজের আবিষ্কার, অর্থাৎ আমি আমার মনে যা বলবো সেটা বলে যাবো, এটা নয়। আমি অলরেডি পৃথিবীতে যেটা চলছে, যেটা সর্বজনে বিদিত, যেটা রেজিস্টার্ড মেডিসিন, যেটার ওপরে সত্যিকারের প্রমাণ হয়েছে, সত্যিকারের ফলাফল পাওয়া গেছে, সেগুলো নিয়ে আমি আলোচনা করি। এটা হচ্ছে আমার ব্যাপার। তারপরে আপনার যদি কিছু না হয়, কিছু করার নেই। এটা আরও অনেক ক্ষেত্রেই তো হয়, বেলুড় সকলেই যায়, ওখানে গেলে লাখ লাখ টাকা খরচা করলে নাকি একদম মানুষ সুস্থ হয়ে যায়। আমি দেখেছি ওখানে গিয়ে অনেকে মরে গেছেন, ওখানেই মরে গেছেন বা বাড়ি এসে দুদিন পরে মরেছেন, মাঝখানে টাকা গেছে 2 লাখ 4 লাখ টাকা। তাহলে এসবের কোনো মানে নেই। হ্যাঁ, বাকি তো কিছু তো কপাল, আর কিছুটা হচ্ছে নিজের চেষ্টা, কিন্তু সব সর্বোপরি নিজের চেষ্টার উপরে কিছু নেই, এটা কিন্তু মেনে নেবেন। আসুন আমি যে ওষুধগুলো বলি ভালো করে দেখুন, পরীক্ষা করুন, অল্প স্বল্প করে মরবেন না। এগুলো খেলে মানুষ মরে না, এক ফোঁটা দু ফোঁটা ওষুধ খেয়ে কেউ মরে না। ট্রাই করতে পারেন, আর এই ট্রাই করে যদি দেখেন সুফল পাওয়া গেছে তাহলে তো জিতে গেলেন, সম্পূর্ণই জিতে গেলেন। আর সেটার জন্যই আজকে যে ওষুধটা বলবো একবার ট্রাই করতে পারেন। আজকের ওষুধ আমি এত ভনিতা না করে পরিষ্কার বলে দিচ্ছি। আজকের ওষুধটা হচ্ছে মোটা মানুষরা কিভাবে চর্বিটাকে গলিয়ে একটু হালকা হতে পারে। ব্যাপারটা খুব কঠিন, অনেকে এটার জন্য এক্সারসাইজ করেন। আমাদের দেশ গরিব দেশ, কিন্তু অনেক দেশ আছে যেখানে মানুষ ম্যাক্সিমামই মোটা, ম্যাক্সিমাম মোটা, অর্থাৎ চর্বি এদের একেবারে জন্মগতভাবে। চর্বির দেশ চর্বিত হবে, সুইজারল্যান্ড, হ্যাঁ, বুলগেরিয়া, রাশিয়া।
এই সমস্ত জায়গার মানুষরা মোটা হয়। হ্যাঁ, কেন কি ওই দেশে দুধ, চর্বি, মাংস এগুলো প্রচলন খুব বেশি, শুকরের মাংস বেশি খায়, দুধও আছে প্রচুর, বুঝতে পারছেন? নিউজিল্যান্ড খালি দুধ, দুধের সাগর, সস্তা। তো এত দুধ, দুধ থেকে তো চর্বি দেহে তৈরি হবে, বুঝতে পারছেন তো? সুতরাং এই সমস্ত এতে শরীর একদম নাদুস নাদুস, যেটা গোপাল ভাঁড়, একদম নাদুস নাদুস শরীর। কিন্তু আমাদের দেশে খাওয়ার অভাব, রিকেট রোগীর সংখ্যা বেশি আমাদের দেশে, কারণ পয়সা নেই, খেতে পাচ্ছে না, ভিখারি রাস্তায় মরে যাচ্ছে। খুব সুন্দর আমাদের দেশ। সেজন্য বলি, যে দেশগুলো মোটা সেই দেশের মানুষরা কিন্তু হালকা হওয়ার জন্যে খুব চেষ্টা করছেন, কিন্তু হালকা হওয়ার কোনো বিশেষ করে কোনো এখনো রাস্তা পরিষ্কার বের হয়নি যে এটা দিয়ে হালকা হয়ে যাবে। কিন্তু মানুষ যারা মোটা তাদের তো পয়সা আছে প্রচুর, অনেক চেষ্টা করেন, লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করেও চান যে শরীরটা যদি হালকা করা যায়, কিন্তু কোনো উপায় নেই, যেটাকে ওয়েট লস বলা হয়। ব্যায়াম করে, আসন মুদ্রা প্রাণায়াম করে কোনোভাবেই একেবারে আশানুরূপ রেজাল্ট পাওয়া যায় না। আমাদের হোমিওপ্যাথিতে একটা ওষুধ আছে চর্বি গলানোর, বুঝতে পারছেন? থাইরয়েড কন্ট্রোল করা, হ্যাঁ, গ্ল্যান্ডকে কন্ট্রোল করা, এগুলো একটা ঔষধ আছে। ওই যেটা বললাম না, সর্বজনীন, সব জায়গাতে এটা লোকেরা খাচ্ছেন, দেখছেন। তবে যা কিছু রুটি কিছু তো বটে, এটার যে একটা রেজাল্ট আছে এটা কিন্তু প্রমাণিত হয়েছে, এবং ওটার জন্যই এটা এখন মোটা মানুষরা হালকা হওয়ার জন্য যে ওষুধটা আজকে সেটা নিয়েই আমি আপনাদের আলোচনা করছি, এবং আপনারা দেখে নিন, ভালো করে বুঝে নিন, যাতে করে আপনারা একবার ট্রাই করতে পারেন। অবশ্যই একবার ট্রাই করতে পারেন, কারণ এটা যারা মোটা চোখ বুজে ট্রাই করতে পারেন। খেয়ে দেখুন, 1 মাস 2 মাস অবশ্যই খেতে পারেন, এবং বাজারে পাওয়া যাচ্ছে, পাওয়া যায়, খেয়ে দেখুন কমে যাবে। তাহলে বনিতা না করে আজকে কিন্তু আমার এই যে ওষুধ নিয়ে আমি আলোচনা করছি সেই ওষুধটার নাম ফিউকাস ভেসিকুলাস। পৃথিবীতে দুটো হোমিওপ্যাথিতে দুটো ওষুধই আছে, ফিউকাস ভেসিকুলাস আর ক্যালোট্রপিস। এই দুটো ওষুধই আপনার মোটা মানুষকে হালকা করার জন্যে ব্যবহৃত হচ্ছে বা অনেকে খাচ্ছেন, কিন্তু কতটা যে হালকা হবেন সেটা কিন্তু ডিপেন্ডস অন your body এবং অন্যান্য যে স্ট্রাকচার রয়েছে সেগুলোর উপরে নির্ভর করবে। আমি জানি 10 জনের মধ্যে হয়তো 5 জন রেজাল্ট পাবেন, 5 জন পাবেন না, এটা সত্যি। কারণ মোটা থেকে হালকা হতে গেলে অনেকগুলো ব্যাপার আছে যেগুলো মেনটেন করতে হবে, তা নাহলে হবে না, বুঝতে পেরেছেন? সুতরাং অনেকগুলো বিষয় আছে, তার মধ্যে একটা ওষুধ জাস্ট হোমিওপ্যাথিতে একটা ঔষধ আছে, সেই ওষুধটা নিয়ে আমি আজকে আলোচনা করছি। Fucus vesiculosus mother tincture 3x 1x এগুলো পাওয়া যায়। এটা 10 ফোঁটা করে দিনে প্রত্যেকদিন একবারই খাবেন, ওয়ান টাইমস ডেলি, বারবার নয়। আমি বলবো প্রত্যেকদিন সকালে ফিউকাস ভেসিকুলাস 10 ফোঁটা আধা কাপ জলের মধ্যে মিশিয়ে খেয়ে নিন, খেতে থাকুন, 1 মাস খান, 2 মাস খান, 3 মাস খান, ওই সকালে বারবার খান।
এরপরে রেজাল্টটা দেখুন, 3 মাস পরে ওয়েটটা নিন এবং দেখুন কতখানি কমেছে। আমি জানি 3 মাস পরে যখন ওয়েট নেবেন তখন দেখা গেল 2 কেজি 3 কেজি কমে গেছে, আর তখনই আপনি বুঝতে পারবেন যে ওষুধটা কাজ করছে। যদি এরকম হয় তাহলে 3 মাসে যদি 3 কেজি কমে, 6 মাসে কয় কেজি কিনবে? 6 কেজি কমবে। এরকমই যদি হয় তাহলে তো 1 বছর ওষুধ খেলে মোটামুটি আপনি অনেকটাই হালকা হয়। সেটা প্রমাণিত হয়েছে, দেখা গেছে। এই জন্য আজকে আমি ভিডিওটা বানালাম। আপনারা দেখুন, যারা যারা মোটা, যাদের আজকের ভিডিওটা কিন্তু মোটা মানুষদের জন্য, হালকাদের জন্য কিন্তু নয়। ভিডিওটা মোটা মানুষদের জন্য, যারা মোটা রয়েছেন তারা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি এটা থেকে একটা রেজাল্ট আসতেও পারে। ঠিক আছে, আমার চ্যানেলে আজকে যারা প্রথম এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে অটোমেটিক আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, ঠিক আছে। আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে মোটা কেউ যদি আপনার বন্ধুবান্ধব থাকে তাকেও দিন, যাতে সেও একটু ট্রাই করতে পারে। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।